সারা পশ্চিমবাংলায় যেভাবে সাংগঠনিক নির্বাচন হয়েছে, তাতে আমার মনে হয়েছে বিজেপির পরিচিতি হওয়া উচিত। আমাদের সংগঠনের নাম ভারতীয় জনতা পার্টি। বিজেপির প্রতিষ্ঠা উনিশশো আশি ছয়ই এপ্রিল। সংগঠনের প্রতিষ্ঠা তা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় উনিশশো একান্ন সালের একুশে অক্টোবর। পরিচয় আমরা বিজেপির কার্যকর্তা, সম্পর্ক আমরা প্রত্যেক কার্যকর্তা ভাই ভাই। উদ্ঘোষ ভারত মাতা কি জয়। আরাধ্য ক্ষেত্র পার্টির কার্যালয়। আরাধনা মন্ত্র বন্দে মাতরম। আরাধনা তন্ত্র বিচারধারা। সর্বোচ্চ কার্যকর্তা কেন্দ্রীয় সভাপতি ও সভাপতির দ্বারা নির্বাচিত কমিটি। সর্বনিম্ন কার্যকর্তা বুথ সভাপতি ও তার কমিটি। সাফল্যের রহস্য হিন্দুত্ব, চিন্তা হিন্দু রাষ্ট্রহিত, পাথেয় পার্টির দর্শন, দলীয় সংবিধান, জীবনযাত্রা সাধারণ মান, আদর্শ। সাংগঠনিক গোপনীয়তা, মতাদর্শের প্রতি প্রগাঢ় বিশ্বাস, নেতৃত্বের প্রতি প্রশ্নাতীত আনুগত্য একটি বা আমাদের দলের প্রাথমিক শর্ত। এটাই আমাদের দলের প্রাথমিক শর্ত। আরেকটি সংগঠন যার থেকে এই দল গঠিত হয়েছে, সেই দলের পরিচিতি আমাদের পরিচিতি দেওয়া দরকার বলে আমি মনে করি। আমাদের যে সংঘের নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, সংঘের প্রতিষ্ঠাতা প্রাতঃস্মরণীয় ডক্টর কেশবরাম বলিরাম রাও হেডগেওয়ার। সংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচিশ সালে দশমীর দিন সাতাশ নয় দু হাজার পঁচিশ সালে, কেন্দ্র নাগপুর। গুরু পবিত্র গৈরিক ধ্বজ। পরিচয় আমরা সকলে স্বয়ংসেবক, আমরা হিন্দু। সম্পর্ক ভাই ভাই, ভারত মাতার সন্তান। উদ্ঘোষ ভারত মাতা কি জয়। আরাধ্য দেবী ভারত মাতা। আরাধ্য ক্ষেত্র সংঘস্থান বা শাখা। লক্ষ্য পরম বৈভবশালী অখণ্ড ভারতবর্ষ।
আরাধ্য মন্ত্র প্রার্থনা, আরাধনা তন্ত্র নিত্য নিয়মিত শাখা, সর্বোচ্চ কার্যকর্তা পরম পূজনীয় সংঘচালক, সর্বনিম্ন কার্যকর্তা গঠনায়ক, সাফল্যের রহস্য আন্তরিক ভালোবাসা, চিন্তা স্বদেশী, জীবনযাত্রা সাধারণ মান, উচ্চ চিন্তা। এই দুটি সংগঠনের মিশ্রণে ভারতীয় জনতা পার্টি। আজকে আমরা দেখছি প্রচারের আলোয় অন্ধকার। ফেসবুক, ইলেকট্রনিক মিডিয়া, টুইটার, সংবাদপত্রে ফলাও করে প্রচার চলছে বিজেপি সংগঠনটিকে কে কেমন ভাবে পরিচালনা করবে। আজকে তাই আমরা বলতে চাইছি যে একমাত্র বিজেপিকে রক্ষা করার পশ্চিম বাংলায় একমাত্র একটি মন্ত্র হোক, সকলকে ঐক্যবদ্ধকরণ, তবেই ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলায় সাফল্য লাভ করতে পারবে।